হ্যালো বন্ধুরা, Simas Blogs-এর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আগের দিন তো রথ ছিল, আমরা রথের মেলা দেখতে গেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমরা একদম যেইখানটায় মেলা হয় সেই মেন গেট দিয়ে ঢুকিনি, সাইডের গেট দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আসামের বরপেটা রোডের মেলা, ঠিক আছে। ফার্স্ট টাইম যাচ্ছি এই আসামের বরপেটা রোডের মেলাতে। তো তোমরা তো অনেক দেখেছো আমাদের ওখানকার মেলা ওয়েস্ট বেঙ্গলের। তো এবার তোমরা আসামের মেলাটা দেখে নাও, কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো পুরো মেলাটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা একটা মন্দিরের মধ্যে মেলা, ঠিক আছে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আসল গেট, মানে একদম মেন গেট। এই গেটটা দিয়ে সবাই আসবে, প্রবেশ করবে মন্দিরে। দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে অনেক দোকান বসেছে, প্রচুর মেলা বসেছে। আর আমরা গেছিলাম 9টার দিকে, তো তাই জন্য একটু হালকা লোকজন দেখতে পাচ্ছ, কিন্তু আমি যদি সন্ধ্যাবেলা যেতাম অনেক লোক থাকতো। দেখতেই পাচ্ছ মন্দির ওইটা। আমাদের যেতে লেট হয়ে গেছিলো বলে দোকানপাট বন্ধ করে দিচ্ছিল, কারণ কি এখানে একটু তাড়াতাড়ি দোকান বাজার বন্ধ হয়ে যায়। তো প্রচুর দোকান বসেছিল এখানে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বড় জায়গা জুড়ে মেলা হচ্ছে। অনেক ফুলের দোকান বসেছে, সফট টয়েসের দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। এই দোকানটা দেখো কি সুন্দর সুন্দর না। সাইডে স্টিলের বাসনপত্র বিক্রি হচ্ছে, ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে, টেডির দোকান, অনেক রকমের দোকান বসেছে। আর এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এই মন্দিরটাতেই অনেক কিছু ঠাকুর রয়েছে, অনেক রকমের ঠাকুর রয়েছে। তো মেলাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তোমাদেরকে পুরো মেলাটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এর আগেও আমি এই মন্দিরে এসেছি, সেই ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিও। আর এই যে দেখো এখানে মা কালী, এই মন্দিরটাতে অনেক রকমের ঠাকুর রয়েছে। আর এটা হচ্ছে রাধা গোবিন্দ। দেখো এইখানে আমরা প্রণাম করে আমাদেরকে প্রসাদ দিল ঠাকুরমশাই, তো আমরা প্রসাদ খেলাম। তারপরে দেখো এবার মন্দিরের বাইরে রাস্তায় এসেছি। এই রাস্তার ধার দিয়ে পুরো মেলা বসেছিল, প্রচুর দোকান বসেছিল, খাবারের দোকান, খাবারের স্টল প্রচুর বসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর তাছাড়া মেলার যে জিনিসপত্র হয়, মানে খেলনার দোকান, সেই দোকানও অনেক বসেছিল। আর একটা বিশেষ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে লটকান না যাই হোক কিছু একটা ফলের নাম হবে, লটকা ফল না কি বলে জানি না, প্রচুর বিক্রি হচ্ছিল। তো আমরাও কিনে নিয়ে এসেছি আধা কেজি মতো ওই লটকল ফল। তো দেখতেই পাচ্ছ এখন রাত 10টা বেজে গেছে, অনেকটা হালকা লাগছে, মেলাটা প্রায় শেষের দিকে।
কি নিচ্ছ?
তো ফার্স্ট টাইম আসামে রথের মেলা দেখলাম, বেশ ভালো লাগলো। ফেরার পথে একটু জিলাপি কিনে নিলাম মেলার থেকে।
অল্প করে আমি আর বরমশাই। তারপরে জিলিপি কিনে চলে গেলাম রাস মন্দিরে। তো রাস মন্দিরে কি সুন্দর লাগছিল, লাইটিং জ্বলছিল। ওখানে গিয়ে দেখলাম পুজো হচ্ছে, তো ওইখানে আমাদের প্রসাদ দিল, প্রসাদ খেলাম। তারপরে দুজনে মিলে একটু ফটো তুললাম আমি আর বরমশাই। তারপরে ওইখানে রথ ছিল, রথটাও দেখলাম। তারপরে ওইখানে একটু বসে তারপরে আমরা বাড়িতে আসলাম। তো আমাদের এই ফটোগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে বাড়ি আসতে আসতে প্রায় 10টার উপরেই বেজে গেছিলো। তো দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যেহেতু মেলার দিন তাই জন্য তাও লোকজন আছে, অন্য দিন লোকজন একদম থাকে না বললেই চলে। তো আমার এই রথের মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এবার আর বাড়ির রথের মেলা দেখা হলো না বাড়ির কাছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, ঠিক আছে? লাইক কমেন্ট করতে ভুলো না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই, টাটা।